নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটা প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েনের এক বিশেষ বিশেষ ইনফরমেশন আপনাদের দেব, যে কারণে এই কয়েনের দাম অনেক অনেক বেশি হয়ে গেছে। তো বন্ধু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েনের যে বিবরণ আমি দেব অবশ্যই সেটি ধ্যান দিয়ে আপনারা দেখবেন, মন দিয়ে আপনারা শুনবেন। তার কারণ এই ধরনের ইনফরমেশন অবশ্যই আপনাদের অনেক কাজে লাগবে এবং অনেক বাড়তি দামে কয়েন বিক্রি করতে সহযোগিতা করবে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই দু টাকার কয়েন আরবিআই মিন্টেজ করে উনিশশো আটানব্বই সালে। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম, ছাব্বিশ মিলিমিটার, ইলেভেন সাইডেড কয়েন এটি। ভারতের তিনটি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। আমি এর আগে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েনের প্রাইস কয়েনেজ বইতে যেটা দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে বলেছি, এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সবচেয়ে দামি কয়েন হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি অবশ্যই আপনাদের দেখিয়েছি। তাই আমি নতুন করে আজ আর এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি না। এবার আপনারা সরাসরি ভিডিওটি দেখুন। আমি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের লায়ন ভ্যারাইটি যেটি হয়েছিল, এই কয়েনের মধ্যে যে লায়ন ভ্যারাইটি সেটাকে মিউল কয়েন অবশ্যই আমরা বলি। এই লায়ন ভ্যারাইটি কয়েনের দাম কিন্তু অনেক বেশি হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েনের এই লায়ন ভ্যারাইটি অনেক দামে হয়তো বিক্রি হবে না, কিন্তু এর বিশেষত্ব হচ্ছে যদি কয়েনটি আপনারা অবশ্যই ইনট্যাক্ট এবং আমার কয়েনের যে কোয়ালিটি দেখছেন ঠিক এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন ইউএনসি জেম ইউএনসি কয়েন যদি হয় এবং চিত্তরঞ্জন দাসের নাকের অংশ, মুখের অংশ যে ঘষা আছে যেটা আপনারা দেখছেন সেই ধরনের নয়, তার পাশের কয়েনটি দেখুন কত সুন্দর তার নাক এবং মুখটা বোঝা যাচ্ছে। যদি এই ধরনের সুন্দর নাক, চোখ, মুখ সব কিছু বোঝা যায় আর সেই কয়েন যদি মিউল হয়, তো বন্ধু সেই কয়েন বাজারে কম করে তিন থেকে চারশো বা পাঁচশো টাকাতেও একটি কয়েন বিক্রি হতে পারে। আর মিউল ছাড়া যদি এই ধরনের নয়ডা মিন্টের কয়েন বা কলকাতা মিন্টের কয়েন একদম ক্লিয়ার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে ছবিটা সেটা দেখা যদি যায় এবং কয়েনের লেখাগুলো যদি আরও স্পষ্ট হয় এবং প্রাণবন্ত হয়, তাহলে একটি কয়েন ছ থেকে সাতশো আটশো টাকাতেও বিক্রি হতে পারে।
জেম ইউএনসি কন্ডিশন হলে তবে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মিউল কয়েনের যে পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই এটা মনে রাখবেন। দুরকম লায়ন হয়েছিল, দেখুন একটা ছোট লায়ন আর একটা বড় লায়ন। ছোট লায়ন যেটা দেখছেন আপনারা, এটাই অরিজিনাল লায়ন এবং কোনো কারণে মিন্টে হয়তো ভুল হয়ে গেছিল, তাই বড় লায়ন যেটা দেখছেন, যেটা চ্যাপটানো মতো, এই লায়নটি এই কয়েনে এসে গেছিল, ফলে এটি মিউল কয়েন। আর অরিজিনাল কয়েন যেটা, তার লায়ন ছোট এবং একটু ফ্যাটি। তো বন্ধু, অরিজিনাল লায়ন ফ্যাটি লায়ন, আর যেটা মিউল হয়েছিল সেটা ফ্ল্যাট লায়ন এবং অনেক বড় লায়ন। তাই যদি আপনাদের হাতে এই কয়েন থাকে অবশ্যই যত্ন করে রাখবেন এবং কাছাকাছি কোনো এক্সিবিশন হলে বা জিপিওতে যে কয়েন বাজার বসে সেখানে গিয়েও আপনারা এই কয়েন বিক্রি করতে পারেন। তবে আপনাদের কাছ থেকে যে ডিলার বা যে সেলার কিনবে তারা কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনবে না, তারা সবসময় চেষ্টা করবে কম দামে কিনে তারা তাদের মনের মতো দামে এই ধরনের ভ্যারাইটি কয়েন, লায়ন ভ্যারাইটি হোক বা অন্য কোনো ভ্যারাইটি হোক, তারা কিনবে, কিনে মার্কেটে তারা নিজেদের দামে বিক্রি করবে। তাই বন্ধু, আরও একটা কথা আপনাদের বলি যে বর্তমানে বহুত চিটার আপনাদেরকে চিট করার জন্য মার্কেটে নেমে গেছে, দয়া করে সাবধান থাকবেন। আপনাদের কমেন্টসের নিচে দেখবেন ওল্ড কয়েন কোম্পানি বা ইত্যাদি নাম দিয়ে অনেকেই ফোন নাম্বার দেয়, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য কখনোই যোগাযোগ করবেন না। তার কারণ রেজিস্ট্রেশনের নামে আপনাদের কাছ থেকে পয়সা নিয়ে তারা পালিয়ে যাবে, আপনাদের কিছুই করার থাকবে না। বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।